খেলার ইতিহাসে ইসলামের ভূমিকা ও গুরুত্ব। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। খেলাধুলা, যা শারীরিক সুস্থতা, মনোবিকাশ ও সামাজিক সম্প্রীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানেও ইসলামের একটি গুরুত্বপূর্ণ ও ইতিবাচক ভূমিকা রয়েছে। এক। ইসলামে খেলাধুলার অনুমোদন। ইসলাম খেলাধুলাকে নিষিদ্ধ করেনি, বরং কিছু নির্দিষ্ট খেলা উৎসাহিত করেছে, যেমন তীরন্দাজি, আর্চারি, ঘোড়দৌড় ও ঘোড়সওয়ারি, দাঁড়িয়ে যুদ্ধ অনুশীলন, স্পেয়ারিং, সাঁতার ও কুস্তি। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক খেলাই নিষিদ্ধ, তবে তীর চালানো, ঘোড়দৌড় ও নিজের স্ত্রীর সঙ্গে খেলা করা ব্যতীত। সুনান তিরমিজি। দুই। খেলাধুলার শিক্ষা ও নৈতিকতা। ইসলাম খেলাধুলাকে কেবল আনন্দবিনোদনের মাধ্যম হিসেবে নয়, বরং নৈতিক শিক্ষা, ধৈর্য, একতা, শৃঙ্খলা ও সহনশীলতা বৃদ্ধির উপায় হিসেবে দেখে। এগুলো মানুষের চরিত্র গঠনে সহায়ক। তিন। খেলাধুলার সীমাবদ্ধতা ও আদব। ইসলাম খেলাধুলার অনুমতি দিলেও কিছু শর্ত দিয়েছে। নম্রতা ও পর্দা, খেলায় অশ্লীলতা বা শরীর প্রদর্শন নিষিদ্ধ। নামাজ ও ইবাদতকে প্রাধান্য, খেলাধুলা যেন ইবাদতের পথে বাধা না হয়। জুয়া, অহংকার ও মারামারি থেকে দূরে থাকা। চার। ইসলামী সভ্যতায় খেলাধুলার বিকাশ। ইতিহাসে মুসলিম সভ্যতা যেমন শিক্ষা, বিজ্ঞান ও শিল্পে উন্নত ছিল, তেমনি খেলাধুলাতেও তাদের অবদান রয়েছে। মধ্যযুগীয় ইসলামিক সাম্রাজ্যে ঘোড়দৌড়, কুস্তি, পোলো, জিমন্যাস্টিক্স ছিল জনপ্রিয়। অনেক খেলায় কৌশল, বুদ্ধিমত্তা ও শক্তির বিকাশ ঘটত। পাঁচ। খেলাধুলা ও আধুনিক ইসলামী বিশ্ব। আজকের মুসলিম বিশ্বেও অনেক খেলোয়াড় ইসলামী আদর্শ মেনে খেলে থাকেন। যেমন সালাহ, মিশরীয় ফুটবল তারকা, খাবিব নুরমাগোমেদভ, রাশিয়ান মুসলিম আফ ফাইটার। তাঁরা খেলাধুলার মাধ্যমে ইসলামের শান্তিপূর্ণ ও নৈতিক বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে দিচ্ছেন। উপসংহার: খেলাধুলা ইসলামে শুধু শরীরচর্চা নয়, বরং নৈতিকতা, নিয়মানুবর্তিতা ও সামাজিক উন্নয়নের মাধ্যম। ইসলাম খেলার মাধ্যমে সুস্থ সমাজ ও চরিত্রবান মুসলমান গঠনের আহ্বান জানায়।